আমরা এমন একটি যুগে বসবাস করছি যেখানে প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি অংশে বিরাট পরিবর্তন এনেছে এবং এই প্রযুক্তি বিপ্লবের অন্যতম নায়ক হলেন Steve Jobs.
Today, I want to tell you three stories from my life. That's it. No big deal. Just three stories.
তিনি শুধু প্রযুক্তির একজন উদ্যোক্তা ছিলেন না, ছিলেন একজন শিল্পী যিনি কল্পনাকে বাস্তবতায় রূপ দিয়েছেন। কিন্তু তার এই সাফল্যের গল্প সহজ ছিল না। এটা ছিল ব্যর্থতা, সংগ্রাম আর একের পর এক নতুন শুরু করার গল্প। আজ আমরা তুলে ধরব সেই মানুষটির জীবন যার আইডিয়া বদলে দিয়েছে গোটা পৃথিবীকে। ট্রুথ ন্যারেটিভের আজকের বিশেষ পর্বে আপনাদের জন্য নিয়ে আসছি স্টিভ জবসের অজানা কাহিনী। স্টিভেন পল জবস, যাকে আমরা Steve Jobs নামে চিনি, তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চান্ন সালের চব্বিশে ফেব্রুয়ারি সান ফ্রান্সিসকোতে। তবে জন্মের পরপরই তাকে পল এবং ক্লারা জবস দম্পতির কাছে দত্তক দেওয়া হয়। শৈশব থেকেই স্টিভ ছিলেন অত্যন্ত কৌতূহলী, ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কাজ করতে ভালোবাসতেন। পড়াশোনায় তিনি খুব একটা মনোযোগী ছিলেন না। রিড কলেজে ভর্তি হয়েছিলেন, কিন্তু মাত্র ছয় মাস পর কলেজ ছেড়ে দেন। তবে তিনি একবার একটি ক্যালিগ্রাফি কোর্স করেছিলেন, যা পরবর্তীতে অ্যাপলের কম্পিউটারে সুন্দর টাইপোগ্রাফির তৈরির মূল অনুপ্রেরণা দেয়। উনিশশো ছিয়াত্তর সালে Steve Jobs স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েনকে নিয়ে তাদের গ্যারেজে মিলে অ্যাপল প্রতিষ্ঠা করেন। তাদের প্রথম পণ্য ছিল অ্যাপল ওয়ান, যা ছিল একটি সাধারণ সার্কিট বোর্ড। উনিশশো পঁচাশি সালে স্টিভ জবসের জীবনে আসে বড় একটা ধাক্কা। অ্যাপলের পরিচালনা পর্ষদের সঙ্গে মতবিরোধের কারণে তাকে নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বহিষ্কার করা হয়। তবে তিনি থেমে যাননি। পরবর্তীতে তিনি নেক্সট নামক একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। এই কোম্পানির উদ্ভাবনী প্রযুক্তি অ্যাপলকে পরে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এছাড়াও তিনি পিক্সার অ্যানিমেশন স্টুডিও কিনে নেন, যা টয় স্টোরির মতো ব্লকবাস্টার সিনেমা তৈরি করে। অ্যাপল শুধুমাত্র কম্পিউটার কোম্পানির গণ্ডি ছাড়িয়েও অন্যান্য প্রযুক্তি পণ্য তৈরির দিকেও মনোযোগ দেয়। জবসের নেতৃত্বে অ্যাপল তৈরি করে যুগান্তকারী পণ্য, যেমন আইপড দুই হাজার এক সালে মিউজিক ইন্ডাস্ট্রিতে বিপ্লব ঘটায়, আইফোন দুই হাজার সাত সালে স্মার্টফোনের ধারণাকে বদলে দেয়, আইপ্যাড দুই হাজার দশ সালে ট্যাবলেট কম্পিউটারকে জনপ্রিয় করে। স্টিভ জবসের নেতৃত্বে অ্যাপল বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিতে পরিণত হয়।
দুই হাজার এগারো সালের পাঁচই অক্টোবর Steve Jobs ক্যান্সারে মৃত্যুবরণ করেন। ক্যান্সারের সঙ্গে লড়াই করার সময় তিনি উপলব্ধি করেন যে সময় সীমিত এবং জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। তিনি সবসময় বলতেন, নিজের হৃদয়ের কথা শোনো, যা সত্যিই তোমার জন্য গুরুত্বপূর্ণ সেটার পেছনে ছোট। স্টিভ জবসের জীবন কাহিনী প্রমাণ করে যে উদ্ভাবনী চিন্তা, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে কিভাবে দুনিয়া বদলে দেওয়া যায়। আপনারা যদি Steve Jobs বা অন্য কোনো প্রভাবশালী ব্যক্তিত্ব নিয়ে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেল Truth Narrative সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বিদায়, আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে।